আমার বাবা আজকে এক মিথ্যা মামলায় জেলে রয়েছে। আপনারা সকলে মুকসুদপুর এবং কাশিয়ানীবাসী এই বিষয়ে অবগত আছেন।
আমার ভাতিজা মিথ্যা মামলা ষড়যন্ত্র শিকার, কে বা কারা মামলাগুলো করেছেন সবাই অবগত আছেন।
আশরাফুল আলম শিমুল মিথ্যা মামলায় জেল খাটছে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে।
সিলন টি রপ্তানিতে শীর্ষে।
আমার বাবা আজকে এক মিথ্যা মামলায় জেলে রয়েছে। আপনারা সকলে মুকসুদপুর এবং কাশিয়ানীবাসী এই বিষয়ে অবগত আছেন। ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসার মাধ্যমে আপনারা আমার বাবাকে এবং আপনাদের ভাইকে ইনশাআল্লাহ মুকসুদপুরের মাটিতে ফিরিয়ে আনবেন।
আমাদের ব্যাপারে প্রশাসন থেকে শুরু করে সবারই খুব ভালো ধারণা আছে, আমরা সেটাকে মেনটেন করার চেষ্টা করব। আর হচ্ছে যে সবাইকে আরো একবার বলে দেই যে আরো দুই দিন প্রচারণা বাকি আছে, ধৈর্য সহকারে কোনো উচ্ছৃঙ্খলা উচ্ছৃঙ্খল কোনো আচরণ না করে এই দুই দিন আমরা ধৈর্য সহকারে আমাদের প্রচারণাটা চালিয়ে যাই।
আমার ভাতিজা মিথ্যা মামলা ষড়যন্ত্র শিকার, কে বা কারা মামলাগুলো করেছেন সবাই অবগত আছেন। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা ধৈর্য সুত না হয়ে প্রত্যেক কেন্দ্রে সকলের সাথে সালাম আদাবের বিনিময়ে আপনারা ভোটগুলো সংগ্রহ করুন।
আশরাফুল আলম শিমুল মিথ্যা মামলায় জেল খাটছে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আশরাফুল আলম শিমুল ভাইকে বিজয়ের মাধ্যমে আমরা জেলখানা থেকে ফিরিয়ে আনবো। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন আশরাফুল আলম একজন জনপ্রিয় মানুষ, যিনি মুকসুদপুরে ভাইস চেয়ারম্যান ছিলেন, উপজেলার উপজেলার চেয়ারম্যান ছিলেন, পৌরসভার মেয়র ছিলেন। তার জীবনে সেই পর্যন্ত কোনো নির্বাচনে হারেনি। ইতিমধ্যে তাকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় আটকে রেখেছে। আমরা ঘরে বসে নেই। এখানে যত মানুষ আছে মুকসুদপুর কাশিয়ানীর এক একজন মানুষ এক একজন শিমুল।